বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বিনিয়োগকারী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমি আজকে একটা বিশেষ live নিয়ে এসেছি। আমি প্রত্যেককে অনুরোধ করব, আমার এই live টা প্রত্যেক বিনিয়োগকারী শেয়ার করবেন, যেন সরকারি দায়িত্বশীল ব্যক্তিদের কাছে এই নিউজটা পৌঁছে। দেখেন, আমি আজকে যে আলোচনাটা করব, শেয়ার বাজার তৎকালীন সরকারের আমলে ক্রমান্বয়ে ক্ষতিগ্রস্ত হতে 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 বিনিয়োগকারীরা এক পর্যায়ে এমনভাবে পতন শুরু হলো যে পতন ঠেকানোর জন্য সর্বশেষ ফ্লোর প্রাইস আরোপ করা হয়েছে। দেখেন, চার পাঁচ দিনের লেনদেনের গড়কে অ্যাভারেজ করে একটা ফ্লোর প্রাইস আরোপ করা হয়েছিল। সম্ভবত এটা দুই হাজার বিশ সালের উনিশ বিশ সালের ওদিকে। এই ফ্লোর প্রাইসটা আরোপ করার পর দীর্ঘদিন একটা নির্দিষ্ট সীমারেখার নিচে শেয়ারের মূল্য আর পতন হতে পারেনি। আমরা যারা বিনিয়োগকারী, আমরা কি করেছিলাম, আমরা তাড়াতাড়ি ওই ফ্লোর প্রাইসে আবার নতুন করে ইনভেস্ট করে আমরা মনে করেছিলাম এখান থেকে হয়তো বাউন্স করে বাজার ভালো হবে, কিন্তু সে আশায় ঘুরে বালি। কারণ কেন? এখানে অনেকগুলো কোম্পানির ইপিএস খারাপ আসতেছে, অনেকগুলো কোম্পানি অবস্থা ভালো না, জেটে চলে যাচ্ছে। এই যে এরকম কারণে এগুলো আর উপরের দিকে উঠতে পারে না। অনেকে ডিভিডেন্ড ঘোষণা করে না। তাদের আইন হলো পরপর দুই বছর যদি ডিভিডেন্ড না দেয় তাহলে জেড ক্যাটাগরিতে যাবে। এইরকম একটা জিনিস করে দাঁড় করালো। অনেকগুলো শেয়ার কোনো রকমে ক্যাটাগরি ধরে রাখছে, কিন্তু শেয়ারগুলো বাউন্স করে না। তারপরে শিবলি রুবায়েত আবার চিন্তা করলো, কিছু কিছু আস্তে আস্তে শেয়ারের ফ্লোর প্রাইস তুলে দিবে। কিছু কিছু শেয়ারের ফ্লোর প্রাইস তুলে দিতে গিয়ে আবার বুমেরাং হয়ে দাঁড়িয়েছে, আবার পতন শুরু হলো। আবার কি করলো, কয়েকদিনের গড়কে আবার দিয়ে যে শেয়ারগুলোকে ফ্লোর প্রাইস তুলে দেওয়া হয়েছিল ওগুলোকে আবার ফ্লোর প্রাইসে আটকানো হলো।
কারণ কোনোভাবেই বাজারটা বাজারে আস্থা ফিরে ফিরিয়ে আনতে পারতেছে না, প্লাস বাজারটাকে স্থিতিশীল করতে পারতেছে না, যার কারণে ফ্লোর প্রাইস দিয়ে আটকানো হয়েছে, ওনাদের বক্তব্য। এখন বিনিয়োগকারীরা ওইটাকে সাপোর্ট করেছে কেন তখন? কারণ যেভাবে পুঁজি নীল হয়ে যাচ্ছে, অন্তত এটা রক্ষা কবচ হিসেবে কাজ করেছে, অন্তত টাকাটা চোখের সামনে দেখছি, যা গেছে গেছে, বাকিটা তো চোখের সামনে ছিল। আমরা ধারণা করে অ্যাভারেজ করে আরও নতুন করে বিনিয়োগ করে অ্যাভারেজ করলাম। তখন নির্বাচনের আগে, এই গণ অভ্যুত্থানের আগে, আমাদের যেটা গণ অভ্যুত্থান ঘটলো তার কিছুদিন আগে, তিন চার মাস আগে দেখলাম সবগুলো শেয়ারের কয়েকটা কোম্পানি বাদে সবগুলো শেয়ারের ফ্লোর প্রাইস তুলে দেওয়া হয়েছে। এই যে ধারাবাহিকভাবে পতন শুরু হতে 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 মোটামুটি একটা লেভেলে চলে আসছে পতন হতে হতে, হলো গণ গণ অভ্যুত্থান। গণ অভ্যুত্থান সংঘটিত হওয়ার পর সাথে সাথে বাজার এমনভাবে বাউন্স করলো, সরকার পতন হলো, সাথে সাথে বাজারে এমন একটা স্পিরিট চলে আসছে, এমন একটা আস্থা চলে আসছে যে আমরা মুক্ত হয়েছি, আমরা একটা দুঃশাসন থেকে মুক্ত হয়েছি, আমরা এখন ঘুরে দাঁড়াবো, আমাদের পুঁজির বাজার ঘুরে দাঁড়াবো। যেটার ফলস্বরূপ চার পাঁচ ছয় দিন প্রায় তেরোশো পয়েন্ট বাজার বেড়ে গেছিল, ছ হাজার তিনশো চারশো পয়েন্টের মতো বাজার চলে গেছে। আপনারা দেখবেন গণ অভ্যুত্থানের পরপর যেই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার গঠন করলো, শিবলি রুবাইতকে বের করে দেওয়া হইল, রাশেদ মাকসুদকে ইন করা হলো। রাশেদ মাকসুদ কি করলো, এসে বলল যে লম্বা ভাষণ, রাশেদ মাকসুদের লম্বা ভাষণ, সে বলে যে আমরা আমরা বিনিয়োগকারীদের পুঁজি হারানো পুঁজি ফেরত দেব, তাদের ফেরতের ব্যবস্থা করব, ত্রিশ লক্ষ বিনিয়োগকারীকে আমরা উন্নত করে পঞ্চাশ লক্ষ করব, বিশ লক্ষ বাড়াবো। কে বলল? শিবলি রুবায়েত। ঠিক আছে, বিনিয়োগকারীরা আশ্বস্ত হলো। তারপর বলতেছে আমরা সংস্কার করব। বেশ ভালো কথা, সংস্কার করেন, কিন্তু সবচেয়ে বড় যে ব্যর্থতা, দুইটা সেক্টরে সবচেয়ে বড় ব্যর্থতা, আহসান এইচ মনসুর একটা ব্যর্থতার পরিচয় দিয়েছে, আর একটা হচ্ছে এই রাশেদ মাকসুদ। আহসান এইচ মনসুর কি বলছে, অনেকগুলো ব্যাংক দেউলিয়া হয়ে যাবে বলে একটা রিউমার বাজারে ছড়াই দিয়েছে। তারপরে ওই ব্যাংক থেকে সবাই এফডিআর আমানতের টাকা তুলে নেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়ছে, এগুলো এখন টাকা দিতে পারে না, সমস্যায় পড়ে গেছে। পরে সরকার টাকা দিয়ে ওগুলোকে বাঁচানোর চেষ্টা করছে। রাশেদ মাকসুদ কি করছে, সংস্কারের কথা বলে একটা টাস্কফোর্স গঠনের জন্য সরকারকে বলেছে, টাস্কফোর্স গঠন করে দিল। যে টাস্কফোর্স কাজ ছিল বাজারকে ডেভেলপ করা, সেই টাস্কফোর্সের যে কাজ সে সংস্কারের বুলি উড়াইছে রাশেদ মাকসুদ, টাস্কফোর্সের কাজ করছে আলামিনরা। এগুলো করে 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 এক পর্যায়ে আজকে এগারো মাস খাইল। এগারো মাসের মধ্যে যে রিপোর্ট, তিনটা রিপোর্ট জমা দিয়েছে, এগুলো কোনো সঠিক নির্দেশনা ওখানে আসেনি। তারপর ওনারা বলতেছে, টাস্কফোর্সের একজন বলতেছে যে টাস্কফোর্সের সাথে বাজার পড়ার কোনো সম্পর্ক নেই, এটা হচ্ছে ভবিষ্যৎ পরিকল্পনা। এখন এদিকে রাশেদ মাকসুদ বলে যে টাস্কফোর্সের টাস্কফোর্স রিপোর্ট দিলে আমরা ব্যবস্থা নিব। এই তাল বাহানা এগুলো করে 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 বাজারকে সতেরোশো আঠারোশো পয়েন্টের মাইনাসের দ্বারায় নিয়ে গেল, যে বাজার চার হাজার ছশো সূচকের মধ্যে নিয়ে আসলো। এইগুলো করে করে এই এই বাংলাদেশের শেয়ার মার্কেটটা খুবই ছোট। এই বাজারটাকে সংস্কার করতে সময় লাগে সর্বোচ্চ এক থেকে দুই মাস, তার থেকে বেশি ধরলে তিন মাস। এই এই তিন মাস সংস্কার, যেহেতু শেয়ার বাজার একটা সেন্সিটিভ বিষয়, সেন্সিটিভ জায়গা, সেখানে কথাবার্তা বলতে খুবই হিসাব। তারা সংস্কারের কথা বলে একটা বুলি উড়াইছে, আর একটা বলছে বাজার দুইশো তিনশো পয়েন্টের উপরে বাড়লে আমার ভয় লাগে। তারপরে রাশেদ মাকসুদ একগুচ্ছ প্রণোদনার বিষয় নিয়ে সরকারের সাথে আলোচনা করবে বলে প্রতিশ্রুতি দিয়ে সতর্ক করে তখন যখন দায়িত্ব নিয়েছে তখন আজকে বাজারটাকে ধ্বংস করে ধ্বংস করে একেবারে বিনিয়োগকারীদের পুঁজি নিশ্চয় পুঁজি কেড়ে নিয়ে এক লক্ষ বিশ হাজার কোটি টাকা কেড়ে নিয়ে আজকে শেষ করে দিয়েছে এই কুলাঙ্গার নির্লজ্জ রাশেদ মাকসুদরা। তারা সংস্কার তো হয়নি, কোনো সংস্কার। আসলে আমি একটা প্রশ্ন রাখতে চাই বিনিয়োগকারী এবং যারা সরকার দায়িত্বশীল জায়গায় আছে, আচ্ছা এগারো মাসে যদি এখনো উল্লেখযোগ্য সংস্কার যদি না হয়, আর আছেন কয়দিন আপনারা? আপনারা যে এই সংস্কারগুলো আগামীতেও করতে পারবেন তার কোনো গ্যারান্টি আছে? আবার আপনারা যে সংস্কারের কথা বলছেন ওই সংস্কার দিয়ে তো বাজারে কোনো উন্নতি হয়নি, তাহলে ওইটা যে পরবর্তী সরকার আসি বাস্তবায়ন করবে তার কোনো গ্যারান্টি আছে? তাহলে আপনারা করলেনটা কি? ফলাফল তো ডবল জিরো। আপনারা তো আপনাদের স্বার্থগুলো আদায় করে নিয়েছেন, আপনারা আপনাদের নিজেদের স্বার্থ, প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা সহ সবাই আপনারা নিজেদের স্বার্থগুলো দেখতেছেন, কিন্তু বিনিয়োগকারীদের স্বার্থের ব্যাপারে আপনারা খুবই অবহেলার অবদান রেখেছেন। আপনারা পুরোপুরি শেয়ার মার্কেটে ব্যর্থ হয়েছেন। আর এগুলো সরকার যখন বুঝতে পেরেছে তখন আনিসুজ্জামান চৌধুরী সাহেবকে দায়িত্ব দিয়েছেন যে এগুলো ঠিক করানোর জন্য, মাননীয় প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী সালাউদ্দিন আহমেদ সহ অর্থ উপদেষ্টা।
তারা এগুলো দিয়ে তারা আবার এই যাদেরকে দায়িত্ব দিয়েছে, ওই যে বললাম যারা লঙ্কায় যায় তারাই রাবণ হয়ে যায়, এরাও রাবণ হয়েছে। রাশেদ মাকসুদের সাথে ইনক্লুডিং হয়ে বাজারটাকে আরো নিচে আরো নিচের দিকে ফেলে দিয়ে পাতালপুরে পৌঁছাই দিয়েছে। এগুলো করলো কে? ওই সালাউদ্দিন আহমেদ, আনিসুজ্জামান চৌধুরী, হাসান এইচ মনসুর, এরা। তারা কি করলো? দরে দরে শেয়ারগুলোকে জেড ক্যাটাগরিতে পাঠানো, দরে দরে ফাইন করা, এক টাকার ফাইনও আদায় হয়নি, কিন্তু ফাইনের নিউজে বাজারে এফেক্টটা ভালো পড়ছে পড়ছে। তারপরে আড়াইশো অ্যাকাউন্ট ব্লক করে দেওয়া, এই আবি জাবি মানে মন মর্জি ডিসিশন। এর ভিতর বিএসইসির এরা নিজেরা নিজেরা কোন্দল, মারামারি, মামলা মোকদ্দমা এই সমস্তগুলো করে বাজারের মধ্যে এক ধরনের নেগেটিভ মেসেজ, নেগেটিভ ধারণা এমনভাবে ঢুকিয়ে দিয়েছে রাশেদ মাকসুদ, আবু আহমেদ, সালাউদ্দিন আহমেদরা। আজকে এই বাজার শেষ হতে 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 আর জায়গা নেই। বিনিয়োগকারীরা পুঁজি হারিয়ে নিঃস্ব মানবতার জীবনযাপন করছে। আর ওই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা যারা দায়িত্বশীল জায়গায় আছে, মাননীয় প্রধান উপদেষ্টা সহ, যখন বুঝতে পারলো, মাননীয় প্রধান উপদেষ্টা এটা একটা মিটিং করলো, মাননীয় প্রধান উপদেষ্টা ও রাশেদ মাকসুদের কাঁধের উপর ভর করে ওনার উপর ভিত্তি করে কথা বলে দিল। কিন্তু বললো বললো কোনো কার্যকরী পদক্ষেপ এখনো পর্যন্ত আসেনি। আর আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সবসময় বিদেশিদের উপর ভর করতে চায় যে বাইরে থেকে এক্সপার্ট আনবো, এই আনবো। যদি বাইরে থেকে এক্সপার্ট আনি যদি করেন, আজকে তো অনেক দিন হয়ে গেল এক্সপার্টের তো কোনো দেখা পাইনি রাশেদ মাকসুদ আবু আহমেদের কাছে। এখন এক্সপার্টও দেখি না, রাশেদ মাকসুদ আবু আহমেদকেও সে, সে জায়গায় ধ্বংসকারী রাশেদ মাকসুদ আবু আহমেদকে রেখে দিয়েছে। কাজের কাজ কিছু হয়নি, লম্বা লম্বা বক্তব্য হয়েছে। এগুলো বাস্তব কিনা আপনারা বলেন। আমরা অনেক সময় রাগে অনেক কথা বলি, এদেরকে গালাগালি করি। কেন করি? আসলে করি যে ঠিকই তো শত্রুতা আছে তা করি না, কিন্তু তারা এই দেশের অর্থনীতির অন্যতম একটা লাইফ লাইন শেয়ার মার্কেটকে ধ্বংস করার কারণে ওদের ওদেরকে আমরা বলে থাকি, বিভিন্ন ধরনের কথা বলে থাকি। তাহলে দেখেন, মাননীয় প্রধান উপদেষ্টা যখন বৈঠক করার কথা বলেছে, আমরা অনেকগুলো কথা বলেছি live এর মধ্যে যে এই বিষয়গুলো ব্যবস্থা নেন, তাহলে ঘুরে দাঁড়াবে বাজার। হয়নি। সরকার ওই রাশেদ মাকসুদের কথার উপর ভর করে পাঁচটার ডিসিশন দিয়ে চলে গেল। আনিসুজ্জামান তারা অনেকগুলো সাতটা ডিসিশন দিয়েছে, অনেক সিদ্ধান্ত নিয়েছে, কোনো সিদ্ধান্ত আজ পর্যন্ত পরিপক্ক সিদ্ধান্ত হয়নি, বাস্তবায়ন হয়নি, শুধু লম্বা লম্বা বক্তব্য দিয়ে চলে গেছে, যার বলি হয়েছে আজকে বিনিয়োগকারীরা।
এই রাশেদ মাকসুদ, আবু আহমেদ, সালাউদ্দিন আহমেদ, অথর্ব এগুলো এখনো সেই জায়গায় বসে আছে। হাসান এস মনসুররা, আনিসুজ্জামান চৌধুরীরা এক লক্ষ বিশ হাজার কোটি টাকা লুটপাট করে আপনারা আজকে শেষ করে দিয়েছেন বিনিয়োগকারীদেরকে। আপনারা বিদেশ ভ্রমণ করতেছেন। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা দশ মাসে এগারো এগারো বার বিদেশ সফর করে কোটি কোটি টাকা রাষ্ট্রের খরচ করেননি। আমাদের উপদেষ্টারা বিভিন্ন রকমের দুর্নীতির খবর আমরা দেখতেছি না পত্রিকায়, আমরা জানি না। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আছে বিভিন্ন কর্ম বিভিন্ন রকমের সুযোগ সুবিধা নিচ্ছে, এগুলো আমরা দেখি পত্রিকায় দেখতেছি না। আমাদের অর্থ উপদেষ্টা, আমাদের বাংলাদেশ ব্যাংকের গভর্নর পঁয়তাল্লিশ কোটি টাকা দিয়ে বিদেশে ফ্ল্যাট কিনতেছে, এগুলো আমরা নিউজে দেখতেছি না। সবাই সবার স্বার্থগুলো আপনারা ঠিকঠাক করতেছেন, বিনিয়োগকারীদের বেলায় কেন এই অবস্থা হবে? বিনিয়োগকারীদের কেন আপনারা এভাবে ধ্বংস করলেন? আমাদের আমরা এই প্রশ্নের উত্তর চাই। না হয় আমাদের এই live একসময় দেখবেন আপনাদের জন্য বোমেরাং হয়ে দাঁড়াবে। আপনারা কখনো এই এগুলোর থেকে বের হতে পারবেন না। আপনারা চিন্তা করতেছেন আপনারা সরকার থেকে চলে গেলে বিদেশে চলে গিয়ে বেঁচে যাবেন, কিন্তু বিনিয়োগকারীদের অভিশাপ কিন্তু আপনাদের পিছনে ছাড়বে না, এটা মনে রাখবেন। তারা বিনিয়োগকারীদেরকে এমনভাবে ক্ষতিগ্রস্ত করে দিয়েছেন, বিনিয়োগকারীদের নাইনটি পার্সেন্ট পুঁজি আপনারা নাই করে দিয়েছেন। তার উপর কয়েক কয়েকদিন আগে দেখলাম কয়েকটা নিউজ পোর্টাল দেখতেছে লিখতেছে যে বাজার ঘুরে দাঁড়ানোর জন্য ওই বাড়া কমার মধ্যে অবস্থান করতেছে, ঘুরে দাঁড়ানোর জন্য রেডি হচ্ছে। আরে ভাই, আপনারা নিউজগুলো করার সময় একটু চিন্তা করবেন তো। বাজারে কখনো দেখছেন, বাজারে যখন আপনি এক ব্যান আলু নিয়ে যাবেন, আলু যখন দশটা দশটা জায়গায় যখন ব্যান একই জায়গায় দশটা ব্যান বসবে, আলুর দাম থাকবে না, আলুর দাম কমে যাবে। দশ টাকা পনেরো টাকা করে পাওয়া যাবে আলু, বিশ টাকা করে পাওয়া যাবে। যেই মুহূর্তে দেখা যাচ্ছে দশ বিশটা ব্যান নাই, একটা ব্যানের মধ্যে আলু বিক্রি করতেছে, তাহলে বুঝতে হবে আলু অ্যাভেলেবেল সাপ্লাই নেই, যার কারণে আলুর ডিমান্ড হয়েছে। এই জন্য চল্লিশ টাকা পঞ্চাশ টাকা আলু বিক্রি হবে। এখন আপনি বলেন বাজার বাজারের মধ্যে লেনদেনের যে খরা, প্রথম আলোতে সেদিন রিপোর্টটা আপনারা পড়বেন তিন চার দিন আগে, বিনিয়োগকারীরা হতাশ, আস্থা নাই বাজারে। তো এখন এই অবস্থায় লেনদেনের খরার মধ্যে দুইশো তিনশো কোটি টাকার লেনদেন, গত লাস্ট দুই তিনশো পাঁচ কোটি টাকা লেনদেন হয়েছে। ছয় লাখ কোটি টাকার একটা বাজার যদি তিনশো কোটি টাকার লেনদেন হয়, কিভাবে বাজারে ডিমান্ড ক্রিয়েট হবে, কিভাবে বাজার বাড়বে আমাকে বলেন তো? এগুলো তো এরা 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 ওই যে যাদেরকে মার্চেন্ট ব্যাংক, ব্রোকার অ্যাসোসিয়েশন এদেরকে যে কিছু সুবিধা দিয়েছে, এই ওইটার ভিত্তি করে এরা এগুলো করতেছে। এরা এরা প্রফিট থেকে এরা এরা এখানে কোনো বিনিয়োগকারী, সাধারণ বিনিয়োগকারী ইনভেস্টরদের, বড় ইনভেস্টরদের কোনো অবদান এখানে নেই, তারা করতে পারছে না। যে হারে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে বিনিয়োগকারীরা পুঁজি হারিয়ে নিঃস্ব হয়েছে, এটা দুই হাজার দশ উনিশশো ছিয়ানব্বই ইংরেজি এবং ফ্লোর প্রাইসে আরবের আগে যে দশটা হয়েছে এগুলোকে হার মানিয়ে দিয়েছে। এটা বুঝতে হবে, এগুলো এগুলো কিন্তু একদিনে হয়নি। এগুলো আজকে রাশেদ মাকসুদ, আবু আহমেদ, সালাউদ্দিন আহমেদ, এস মনসুর, এই যে আনিসুজ্জামান চৌধুরীরা, এটা ক্রমান্বয়ে সংস্কারের এই যে দীর্ঘমেয়াদী সংস্কারের এই ফর্মুলা জারি করার কারণে, ফর্মুলা হাতে নেওয়ার কারণে আজকে ধীরে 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 বিনিয়োগকারীরা নিঃস্ব হয়েছে। যদি এক দুই মাসের ভিতর যদি সংস্কারটা কমপ্লিট করতে পারতো, বাজারটাকে ঘুরে দাঁড়ানোর জন্য, সূচকটাকে পজিটিভ দ্বারাই নিয়ে যাওয়ার জন্য যদি চেষ্টা করতো সংস্কারটা শর্টকাট করার জন্য, তাহলে কিন্তু কি হতো, বাজার এই পরিণতি হইতো না। তারা সংস্কারের নাম দিয়ে আজকে বাজারটাকে শেষ করে দিয়েছে। এখনো পর্যন্ত কি সংস্কার করছে বিনিয়োগকারীরা কিছু জানে না, ভবিষ্যতে এই সংস্কার কি কাজ দিবে সেটাও কেউ জানে না। কিন্তু এটা বুঝে গেছে বিনিয়োগকারীরা শেষ পর্যন্ত নাস্তা নাবুত হয়ে গেছে এবং ভবিষ্যতেও নাস্তা নাবুত হবে, সেটা কিন্তু বিনিয়োগকারীরা ইতিমধ্যে বুঝেছে, যার কারণে কেউ বিনিয়োগে এগিয়ে আসতেছে না। তার উপর বাজেটের মধ্যে বিনিয়োগকারীদের জন্য কিচ্ছু দেওয়া হয়নি। এই সেকেন্ডারি বিনিয়োগকারীদের জন্য কি কি প্রণোদনা দেওয়া হয়েছে দেওয়া হয়েছে এত দাবি দেওয়া, এত কিছু কোনো কিছু হয়নি। সুতরাং মাননীয় প্রধান উপদেষ্টা সহ এই যা যে সমস্ত ব্যক্তিরা এশিয়ার মার্কেট ধ্বংসকারী, তাদের বিচার একদিন এই বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ। তারা কেউ পার পাবে না, কারণ তারা অন্যায় করেছে। আমরা তাদের উপর আস্থা রেখেছিলাম। আমরা গণ অভ্যুত্থানের সরকার আসার পর আমাদের বুকটা বড় হয়েছিল, আমরা অনেক খুশি হয়েছি যে আমরা আজকে থেকে বাজার ঘুরে দাঁড়াবে। এরপর রাশেদ মাকসুদের কথায় আমরা অনুপ্রাণিত হয়েছিলাম, কিন্তু তাদের কর্মকাণ্ডে আজকে আমরা বলি হয়ে শেষ হয়ে গেছে। এটাই হচ্ছে বাস্তবতা, এটা বুঝতে হবে, এটা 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 মানতে হবে সবাইকে। আজকে এটার জন্য আজকে বলির পাটা এই কুলাঙ্গার রাশেদ মাকসুদ আবু আহমেদদের কারণে, এদের ক্ষমা নেই। এদের প্রত্যেকে কিন্তু বিদেশি পাসপোর্ট আছে, এরা কিন্তু এদেশে থাকবে না, কথা লিখে রাখেন সবাই। কিন্তু এদের যারা এখন বর্তমানে দায়িত্ব পালন করতেছে কেউ এদেশে থাকবে না, সবাই বিদেশে পালাবে। এটা সত্য কথা। কেউ সাহস নিয়ে থাকবে না আমি আমি সৎভাবে কাজ করেছি, আমি থাকবো দেশে, এই কথা কেউ বলতে পারবে না, সবাই পালাবে। কিন্তু শেষ পর্যন্ত শেষ করে দিয়ে যাবে কাদেরকে? এই যে আমাদের মতো সাধারণ বিনিয়োগকারী যারা, আমরা যারা, আমাদেরকে। সেজন্য তারা গাঁটটি মোটা করতেছে, পকেট বাড়ি করতেছে, বিনিয়োগকারীদেরকে নিঃস্ব করে এক লক্ষ বিশ হাজার কোটি টাকা উধাও করে দিয়েছে বাজার থেকে, লুটপাট হয়েছে, তাদের আজকে চলার অক্ষম করে দিয়েছে। তাদের কোরবানির ঈদ এই রোজার ঈদ কোনো কিছুই করতে দেয়নি এই অন্তর্বর্তীকালীন সরকার। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কিন্তু বিরোধী না, কিন্তু এই কর্মকাণ্ডের বিরোধী। আমরা শেখ হাসিনা যা যেটা দেখেছি, শেখ হাসিনা উন্নয়নের অনেক কাজ করেছে, কিন্তু শেখ হাসিনা একটা কাজের জায়গায় মানুষকে লুটপাট করেছে, আর একটা কাজ করেছে মানুষের অধিকার কেড়ে নিয়েছে, কথা বলতে দেয়নি মানুষকে, মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, এক ধরনের স্বৈর শাসন কায়েম করেছে। আর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই ফর্মুলাটার এগিয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে। কেন? রাশেদ মাকসুদ, আবু আহমেদদেরকে পদত্যাগ চাচ্ছে সরকার, এখানে ওরা জোর করে থেকে যাচ্ছে, আর্মি প্রটোকল নিয়ে থাকতেছে। তারপরে সরকার তাদের নিজেদের স্বার্থগুলো দেখতেছে, তারাও দুর্নীতি, তাদের অনেকগুলো উপদেষ্টা পত্রিকার মাধ্যমে জানতে পেরেছি দুর্নীতির সাথে জড়িত হয়ে গেছে। আমাদের অনেকজন নাকি বলে পাঁচ কোটি টাকার নিচে কারোর সাথে ডিলও করে না বলতেছে, এরকম নিউজ আমরা পাচ্ছি। তো এগুলো এগুলো কিসের লক্ষ্য? বিনিয়োগকারী, দেশের সাধারণ মানুষ, সাধারণ বিনিয়োগকারী, এদের কথা শুনতে হবে না? এদের কথা তো এরা শুনতেছে ঠিক আছে, কিন্তু সিদ্ধান্ত নিচ্ছে বুমেরাং হয়ে যাওয়ার। বিনিয়োগকারীদের কথাগুলো শুনছেন না, ওই যারা এগুলো এই ধ্বংস করতেছে তাদের কথাই শুনতেছে। নয় মাস পরে এসে, দশ মাস পরে এসে বিনিয়োগকারী সংগঠনদের সাথে, অংশীজনদের সাথে কথা বলার চিন্তা করেছেন। নয় মাস আগে যদি করতেন এই কাজটা, আজকে বিনিয়োগকারীরা এভাবে ক্ষতিগ্রস্ত হতো হতো না। কিন্তু এগুলো সব করেছেন আপনারা উদ্দেশ্য প্রণোদিত পাবে, আমরা এখন সেটাই বলবো। সুতরাং এই বাজার ধ্বংসকারী প্রতিশ্রুতি দেওয়া, শিবলি রুবাইদের মতো পুঁজির নিরাপত্তা দিবে বলছে, আর রাশেদ মাকসুদ বলেছে বাজারে বিনিয়োগকারীদের পুঁজি ফেরত দিবে, বিনিয়োগকারী বাড়াবে, এগুলোকে বলে উল্টা উল্টাটা করেছে, বিনিয়োগকারী পুঁজি বাজার থেকে দূর করেছে, বের করেছে, আর বাজারকে বিনিয়োগকারীর পুঁজি কেড়ে নিয়েছে। মানে কাজ, কথা একটা কাজ আর একটা, এইভাবেই চলেছে আজকে, যার কারণে আজ চরম আস্থার সংকট। এইখান থেকে বাজার ঘুরে দাঁড়ানোর কোনো সম্ভাবনা আমরা এখনো পর্যন্ত দেখছি না, কোনো কার্যকর পদক্ষেপ আসেনি, কোনো ধরনের খালি সংস্কার। এটা কিসের সংস্কার? এটা তো লুটপাটের সংস্কার চলতেছে, তাই না? আপনারা ক্ষুদ্র একটা কাজ, এটা এক দুই মাস তিন মাসে হয়ে যায় এরকম একটা কাজ, লেন্দি প্রসেস। এখনো এগারো মাস চলে গেছে, আপনারা নয় পাঁচ ছয় মাস সাত মাস ক্ষমতায় আছেন, আর ছয় সাত এগারো মাসে কিছু করতে পারেননি, ছয় সাত মাসে কি করবেন আমাদের জানা আছে। সুতরাং আমরা বুঝে গেছি আপনাদের সংস্কার মানে বিনিয়োগকারীদেরকে শেষ করে দেওয়া। আপনারাও বিচার একদিন না একদিন হয়তো আপনারাও বিচারের আওতায় আসবেন। এদেশের মানুষ কাউকে ছেড়ে দেননি। আমরা একটা, আমরা এত অভাগী, অভাগা জাতি, আমরা যাকেই লং যেই লঙ্কায় যায় সে রাবণ হয়ে যায়, যেই ক্ষমতার চেয়ারে বসে সেই রাঘব বোয়াল হয়ে যায়।
আমার একটা কথা মনে পড়ছে মির্জা আব্বাসের, যে আমরা এতদিন কুকুরের মুখ থেকে এখন বাঘের মুখে এসে পড়েছি। আসলে কথাটা আমার মনে ধরেছে, বাস্তবতা হচ্ছে এটাই। আমরা আজকে পুঁজি হারিয়ে আমরা বুঝতেছি আমরা কোন অবস্থানে অবস্থান করতেছি। দেশে নাই কোনো ধরনের কর্মসংস্থান, নাই কোনো ধরনের ব্যবসা বাণিজ্য, নাই কোনো ধরনের এই কি বলে যে ব্যাংকগুলোর প্রাণ চাঞ্চলতা, নাই শেয়ার বাজারের প্রাণ চাঞ্চলতা, কোনো জায়গায় মানুষের শান্তি নেই, নাই আইন শৃঙ্খলার শান্তি নেই, কোনো কিছুতে নেই। আমরা আজকে আস্থার এমন চরম পর্যায়ে সংকটে পৌঁছে গেছি যেখান থেকে বের হওয়ার রাস্তা সব বন্ধ করে দিচ্ছে রাশেদ মাকসুদ, আবু আহমেদ, এ সালাউদ্দিন আহমেদ, এস মনসুর, আনিসুজ্জামান চৌধুরীরা। এখান থেকে বের হওয়ার রাস্তা সব বন্ধ। এখান থেকে একমাত্র এই যে যারা বলতেছে ঘুরে দাঁড়ার জন্য প্রস্তুত হচ্ছে, এগুলো বোকাস। যতক্ষণ পর্যন্ত লেনদেনের জোয়ার তৈরি হবে না, লেনদেনের কড়া কাটবে না, ততক্ষণ পর্যন্ত বাজার ঘুরে দাঁড়ানোর কোনো লক্ষণ নেই, পরিষ্কার কথা। এবং এটার জন্য আমরা যে পদক্ষেপগুলো নিতে বলেছি এগুলো না যতক্ষণ সরকার বুঝবে না ততক্ষণ বিনিয়োগকারীরা এভাবে এই পুঁজি হারাতে থাকবে। ছয় হাজার ছশো চার হাজার ছশো সূচকের মধ্যে অবস্থান করতেছে, একশো পয়েন্টের মতো বাড়ছে, একশো দেড়শো পয়েন্ট বাড়া কমার মধ্যে বেড়েছে বলতেছে, এগুলো কিছুই না। এক একটা শেয়ারের যেভাবে মূল্য দর পতন হয়েছে এগুলো ফেরত পাওয়ার কোনো সম্ভাবনা নেই যদি সরকার না কোনো একটা বড় বিগ ক্যাপিটাল এর যদি একটা বাজেট না করে, একটা ফান্ড ক্রিয়েট করে বিনিয়োগকারীদেরকে না দেয়, তাহলে কোনো কিছু হওয়ার সম্ভাবনা নেই। এটাই হচ্ছে আসল কথা। পরিশেষে বিনিয়োগকারীদেরকে বলবো আপনারা এই বিষয়টা শেয়ার করবেন। আশা করি আমি আজকে যে কথাগুলো বলেছি এগুলো ধারাবাহিকভাবে বলেছি, আপনারা দেখবেন কি পার্লামেন্টাল শেয়ার, কি নর্মাল শেয়ার, নাকি জেড ক্যাটাগরিতে গেছে গেছে শেয়ার, কোনো শেয়ারের অবস্থা ভালো নেই। প্রত্যেকগুলো প্রত্যেকটা শেয়ারের দরপতন হয়েছে। সুতরাং এগুলো কোনো সমাধান নয়। জেড ক্যাটাগরি ফাইন করা, ব্লক করে দেওয়া অ্যাকাউন্ট, এগুলো কোনো সমাধান না। সংস্কার সংস্কার খেলা, এগুলো কোনো সমাধান না। এগুলো বিনিয়োগকারীরা বুঝে গেছে, যার কারণে আস্থার সংকট তৈরি হয়েছে। এখান থেকে বেরিয়ে আসতে হবে, সেটাই প্রত্যাশা। আজকের অনেক কথা বলেছি, এই বিশেষ live টা আপনারা সবাই শেয়ার করবেন সে আশায় আমি আজকের live এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।